লাল সবুদের পতাকা আগুন জ্বালিয়ে দিয়েছে আমার বন্ধুগণ আমরা বলতে চাই এই ধরনের কাজ করতে পারে যারা তারা তিন নম্বর বাচ্চা ছাড়া কিছু হতে পারে না আমার বন্ধুগণ আজকে আক্রমণের মাধ্যমে তারা বুঝাতে চায় ভারত বাংলাদেশের কাছে পিছু হয়ে গেছে আমরা আজকে বলতে চাই এই শুধু আমরা শুধু এই মাত্র আক্রমণের মাধ্যমে আমাদেরকে তারা প্রতিহত করতে চায় না বার বার করে বিভিন্ন লিগের মাধ্যমে তাই আমাদেরকে প্রতিহত করতে চেয়েছে আমার এই সর্বশেষ চিনমাই লিগের মাধ্যমে তারা আমাদেরকে প্রতিহত করতে চেয়েছিল আমরা ওই অবস্থাতেই সুযোগ দেই নাই সামনা যতদ করা হোক কোন চক্র আমার বন্ধুগণ ভারত যত ষড়যন্ত্র করুক না আসল কথা হলো ভারত ভয় পেয়ে গেছে ভারত ভয় পেয়ে গেছে মুসলমান কখনো ভাই পায় না ভারত ভয় পারে ভারত হিন্দু রাষ্ট্রে ভয় পেতে মুসলমান বাংলাদেশের মুসলমান রাষ্ট্র এটা মুসলমান কখনো ভয় পায় না অথবা ভয় পাওয়ার কিছু নয় আমাদের প্রতিবাদ করতে হবে আল্লাহ তারা তো অভিযান করুক জনতা কর্তৃক বাংলাদেশের সংযোগ এবং দেশগুলোতে সকল ষড়ে আস্তা দূর সমাবেশে এই পর্যায়ে আমাদের সঙ্গে বক্তব্য রাখছেন গণতন্ত্র বিশ্বের কেন্দ্রীয় মন্ত্রী শুরুতম সদস্য সুপ্রিম কোর্টের বিশিষ্ট আইনজীবী অ্যাডভোকেট রফিকুল ইসলাম সংগ্রামী জনতা আজকে মুসলমানের তথা বাংলাদেশের দূতাবাসের সামনে তারা যে আগ্রাসন দেখিয়েছে বাংলাদেশের পতাকাকে যেভাবে অবমাননা করেছে আমরা মনে করি ভারত বাংলাদেশকে সব সময় তারা আর চোখে দেখে আসছে শুধু তাই নয় তারা বার বার দিতে চায় এদেশের প্রধান পুস্তক তাদের ক্ষমতাসীন সে খাসিরা যখন

সমেক পরিষদের সহাশাদন সম্ভবে জনাব ঐসের সাথে জনাব ঐস অলসা আসসালামু আলাইকুম ورحمه আল্লাহ প্রিয় সংগ্রামী জনগণ আপনারা দেখেছেন আগরতলায় বাংলাদেশের হাইক ভারতের হিন্দুত্ববাদীরা হামলা করেছে আমরা সকলে জানি ভারত কখনোই বাংলাদেশের বন্ধু ছিল না ভারত সবসময়ে আমলীদের বন্ধু এই আমলীদের কর্মসূচিকে তারা প্রতিষ্ঠিত করার জন্য তাদের বিভিন্ন ষড়যন্ত্র করে যাচ্ছে আমরা চাই এই ভারতীয় আধিপত্য বাংলাদেশ থেকে তুলে তারা দুরীভূত হবে আমরা তখনই দিল্লির অধীনে থাকতে চাই না আমরা চাই এই কে তাদের স্বাধীনভাবে চলতে পারে এই বক্তব্য রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি সেটা আমলাইকে না

আপনারা জানাবেন আমাদের জাতীয় পতাকা দ্বারা পুড়িয়ে চাই বাংলাদেশের একটা নাগরিক বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করে ভারত পার পাবে না